নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ 14ই আগস্ট বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই বড় খবরে থাকছে, আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে না রাজ্য সরকার। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, আরজিকর হাসপাতালের চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুনের পর ঘটনাস্থল থেকে তথ্য প্রমাণ নষ্ট করার চেষ্টা হয়েছিল। বাংলাদেশি তকমায় ওড়িশা ছাড়া করা হয়েছে বঙ্গের শতাধিক পরিযায়ী শ্রমিককে। যোগীরাজ্য উত্তরপ্রদেশের বুলন্দ শহরে বাড়িতে ঢুকে 6 বছরের দলিত মেয়েকে ধর্ষণ করেছে সরকারি আধিকারিক। 3 মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন নিশ্চিত করতে ভারতকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এবার ছাত্র হত্যার অভিযোগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 24 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছেন। ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে এক বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত সহ সমস্ত যুদ্ধের শান্তিপূর্ণ মীমাংসা চায় মস্কো। ইসরায়েলি বিমান হামলায় 19 জন ফিলিস্তিনি নিহত হওয়ার পর গাজা উপত্যকা থেকে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে হামাস। অন্যদিকে গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের মাউন্ট নিরা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। প্রাইমারিতে পিছিয়ে গেলেও শেষ পর্যন্ত আমেরিকার ডেমোক্রেটিক দল থেকে আবারও মনোনয়ন নিশ্চিত করেছেন সোমালি আমেরিকান রাজনীতিবিদ ইলহান ওমর। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে না রাজ্য সরকার। আরজিকর মেডিকেলে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠতেই শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই তদন্তের পরামর্শ দিয়েছিলেন। এমনকি সোমবার নির্যাতিতার বাড়িতে গিয়েও সিবিআই তদন্তের প্রসঙ্গ তুলেছিলেন। নবান্ন সূত্রে খবর, মঙ্গলবার কলকাতা হাইকোর্টের নির্দেশের পর তদন্তভার সিবিআইয়ের কাছে হস্তান্তর করতে বলেছে মুখ্যমন্ত্রীর দপ্তর। মুখ্য সচিবকে এই বিষয়ে নির্দেশ দিয়েছেন তিনি। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরেই সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করার কথা জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আশঙ্কা ছিল রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে এবং প্রমাণ লোপাটের চেষ্টাও হবে। শুভেন্দু বলেছেন, বগটুই মামলা থেকে শুরু করে ওবিসি মামলা পর্যন্ত আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যান। আমার এখন ফার্স্ট ডিউটি হবে খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট করে দেওয়া। আরজিকর হাসপাতালের চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুনের পর ঘটনাস্থল থেকে তথ্য প্রমাণ নষ্ট করার চেষ্টা হয়েছিল। ঘটনার কথা জানার পর সেমিনার হলে একাধিক ব্যক্তি প্রবেশ করেছিলেন। তরুণীর চিকিৎসকের পরনের পোশাক এবং সেখানে পড়ে থাকা বিভিন্ন জিনিসে হাত দিয়েছিলেন বলে অভিযোগ। পুলিশি তদন্তে এমন তথ্য উঠে এসেছিল বলে খবর। প্রমাণ আরও জোরালো হয়েছে ঘটনার পরপরই সেমিনার হলের সামনের দেওয়ালটা শৌচালয় তৈরির জন্য ভেঙে ফেলায়। মঙ্গলবার জাতীয় মহিলা কমিশন ঘটনাস্থল পরিদর্শনে গেলে তাদের বিষয়টা নজরে আসে। সঙ্গে সঙ্গে তারা হাসপাতাল কর্তৃপক্ষকে কাজ বন্ধ করার নির্দেশ দেয়। তদন্ত চলার সময় কিভাবে তার অনুমতি মিলল তাই নিয়েও প্রশ্ন উঠেছে। গোটা ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে হাসপাতালের এক কর্তার বিরুদ্ধে। সিবিআই তদন্তভার নেওয়ায় ওই আধিকারিককে প্রশ্নের মুখে পড়তে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, ঘটনার দিন অর্থাৎ বৃহস্পতিবার রাতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার অপারেশন থিয়েটারে ঢুকেছিল, কিছুক্ষণ পর সেখান থেকে বেরিয়ে যায়, আবার ভোর 4টে নাগাদ আসে। সিসি ক্যামেরায় তা ধরা পড়েছে বলে জানা যাচ্ছে। অভিযুক্ত জেরার মুখে পুলিশকে জানিয়েছে, ওটিতে তার পরিচিত একজন রয়েছে, তার সঙ্গে দেখা করতে এসেছিল, কিন্তু ভোরবেলা কেন এসেছিল সেই প্রশ্নের কোনো সন্তোষজনক ব্যাখ্যা সে দিতে পারেনি। জানা যাচ্ছে, তরুণীর মৃত্যুর পর আরজিকর হাসপাতালে যায় পুলিশ। সেমিনার হলে ঢুকে বুঝতে পারে সেখানে ঢোকা এবং বেরোনো চলেছে, এমনকি মহিলার কাপড় সহ বিভিন্ন জিনিস টেনে সরানো হয়েছে। ঘটনার কথা জানার পর হাসপাতাল কর্তৃপক্ষ কেন ঘটনাস্থল ঘিরে দিল না তাই নিয়ে প্রশ্ন উঠেছে। তদন্তকারীরা জেনেছেন, তরুণী চিকিৎসকের মৃত্যুর খবর ইন্টার্নের মাধ্যমে হাসপাতাল কর্তৃপক্ষ জানতে পারে। তারা হাসপাতালের ক্ষমতাশালী কর্তাকে বিষয়টা জানালে তিনি গোটা বিষয়টা দেখে নিচ্ছেন বলে জানিয়েছিলেন। সূত্রের খবর, এরপর ওই কর্তা সেমিনার হলে গিয়েছিলেন দেহ দেখতে। সেখান থেকে ফিরে এসে হাসপাতালের অন্য এক আধিকারিককে নির্দেশ দেন চিকিৎসকের পরিবারকে জানিয়ে দিতে তরুণী আত্মহত্যা করেছেন। এর প্রতিবাদ করেছিলেন এক চিকিৎসক। তিনি বলার চেষ্টা করেছিলেন যে তরুণী অর্ধনগ্ন ছিলেন এবং পোশাক অবিন্যস্ত হওয়ার পরেও এটা কি করে আত্মহত্যা বলা যায়। ওই কর্তা বিষয়টা পাত্তা দেননি। কর্তার নির্দেশ মতোই তরুণীর পরিবারকে ফোন করেন এক আধিকারিক। তার পরিবারকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পিছনেও যে ওই কর্তার বিশেষ ভূমিকা ছিল তা স্পষ্ট হচ্ছে। তদন্তকারীরা জানতে পেরেছেন, মৃতার বাবা মাকে বসিয়ে রেখে সেমিনার হলে তথ্য প্রমাণ নষ্ট করার কাজ চলছিল। একই সঙ্গে হাসপাতালের ওই কর্তা ঘটনার পর কাদের ফোন করেছিলেন তার তথ্য তদন্তকারীরা পেয়ে গিয়েছিলেন। এদিন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা ঘটনাস্থল ঘুরে দেখে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে রিপোর্ট তলব করেছেন। সেই সঙ্গে হাসপাতালের সুরক্ষায় জোর দিতে বলেছেন।
বাংলাদেশি তকমায় ওড়িশা ছাড়া করা হয়েছে বঙ্গের শতাধিক পরিযায়ী শ্রমিককে। মঙ্গলবার বিকেলে ওড়িশা থেকে ফেরা শতাধিক পরিযায়ী শ্রমিক হাওড়া স্টেশনে এই অভিযোগ করেন। স্টেশন চত্বরে রীতিমতো বিক্ষোভ দেখান তারা। পরে হাওড়ার সিটি পুলিশ এবং গোলাবাড়ি থানার পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া প্রভৃতি জেলা থেকে কয়েকশো পরিযায়ী শ্রমিক ওড়িশায় কাজ করতে গিয়েছিলেন। কেউ গ্রামে গ্রামে ঘুরে কাপড় ফেরি করতেন, নির্মাণ শিল্পেও শ্রমিকের কাজ করতেন অনেকে। অভিযোগ, বাংলাদেশের রাজনৈতিক অশান্তি শুরু হওয়ার পর থেকেই তাদের নিশানা করা হয়। সরকারি পরিচয়পত্র দেখিয়েও বাংলাদেশি গাল শুনতে হয় তাদের। লোকগুলোকে ওড়িশা ছাড়ারও ফতোয়া দেওয়া হয়। ওড়িশা থেকে একটা ট্রেন এদিন বিকেলে হাওড়ায় পৌঁছয়। 130 জন শ্রমিক তাদের ব্যবসা এবং অন্যান্য কাজ ছেড়ে তাতেই ঘরে ফেরেন। যোগীরাজ্য উত্তরপ্রদেশের বুলন্দ শহরে বাড়িতে ঢুকে 6 বছরের দলিত মেয়েকে ধর্ষণ করেছে সরকারি এক আধিকারিক। এমনকি ছাড় পায়নি উঠোনে বাঁধা ছাগলও। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের বুলন্দ শহরে। বিষয়টা প্রকাশ্যে আসার পরেই গ্রেপ্তার করা হয়েছে ওই আধিকারিককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম গজেন্দ্র সিংহ, বয়স 57। বুলন্দ শহরের শিকারপুর ব্লকের কৃষি উন্নয়ন আধিকারিক তিনি। গজেন্দ্র রসুলপুর গ্রামের বাসিন্দা। অভিযোগ, সোমবার সন্ধ্যায় আহমেদগড় থানা এলাকার ওই বাড়িতে ঢুকে শিশুটাকে ধর্ষণ করেন তিনি। 3 মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন নিশ্চিত করতে ভারতকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার সাবেক তথ্য এবং প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা তার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রে রয়েছেন। সেখান থেকে তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টা আদালতের ওপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরুতেই বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলা উচিত ছিল। তিনি বলেছেন, একেবারে আন্দোলনের শুরু থেকে বিক্ষোভকারীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে সরকারের আলোচনা করা এবং কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। বুধবার ভারতের ইংরাজি দৈনিক the Indian এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই সব মন্তব্য করেছেন তিনি। ভারতের প্রতি তার বার্তা কি হবে জানতে চাইলে সজীব ওয়াজেদ জয় দিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানিয়ে বলেছেন, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবার ছাত্র হত্যার অভিযোগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 24 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এবার রাজধানীর কাফরুলে কলেজ ছাত্র ফয়জুল ইসলাম হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 24 জনের বিরুদ্ধে কাফরুল থানায় মামলা রেকর্ড করার আদেশ দিয়েছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট আহমদ হুমায়ুন কবির আজ বুধবার এই আদেশ দিয়েছেন। সংবাদ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন ওই আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ হেলাল উদ্দিন। ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম খুনের মামলার বাদী হয়েছেন ফয়জুল ইসলামের ভাই রাজীব। এই নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে দুদিনে তিনটে মামলা হলো। বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছেন। গতকাল মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশের কমিশনার মাইনুল হোসেন জানিয়েছেন, মঙ্গলবার নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে নিউ মার্কেট থানায় একটা মামলার ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় সালমান এফ রহমান সম্পূর্ণভাবে দাড়ি কেটে ফেলে বেশভূষা পরিবর্তন করে পালানোর চেষ্টা চালিয়েছেন। এই সময় দুজনের পরনেই ছিল লুঙ্গি। ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস রাশিয়ায় পৌঁছলে তার সাথে এক বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতসহ সমস্ত যুদ্ধের শান্তিপূর্ণ মীমাংসা চায় মস্কো। 3 দিনের সরকারি সফরে মাহমুদ আব্বাস গতকাল রাশিয়া পৌঁছেছেন। বৈঠকে আরব বিশ্বের সাথে রাশিয়ার দীর্ঘদিনের গভীর সম্পর্কের প্রশংসা করে প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ফিলিস্তিনে বর্তমানে যা চলছে তাতে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটার আশঙ্কা করছে রাশিয়া। রুশ নেতার মতে, গাজা সংঘাতের মূল কারণ হলো একটা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন সংক্রান্ত আন্তর্জাতিক প্রস্তাব উপেক্ষা করা। রুশ প্রেসিডেন্ট বলেছেন, বেসামরিক জনসংখ্যার মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে গাজার বর্তমান পরিস্থিতি খুবই উদ্বেগজনক। তিনি বলেছেন, ইসরায়েলি আগ্রাসনে বেশিরভাগই নারী এবং শিশু মারা গিয়েছে। জাতিসংঘ বলছে, মৃতের সংখ্যা এরই মধ্যে 40,000-এর কাছাকাছি পৌঁছেছে। মাহমুদ আব্বাস রাশিয়ার সরকার এবং জনগণকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, আমরা অনুভব করি যে রাশিয়া ফিলিস্তিনি জনগণের অন্যতম প্রিয় বন্ধু। ইসরায়েলি বিমান হামলায় 19 জন নিহত হওয়ার পর গাজা উপত্যকা থেকে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে হামাস। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকা জুড়ে মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় 19 জন ফিলিস্তিনি নিহত হওয়ার পর তেল আবিবে রকেট হামলা চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজার বেসামরিক নাগরিকদের ওপর গণহত্যা এবং উপত্যকার নাগরিকদের জোর করে এক স্থান থেকে অন্য স্থানে তাড়িয়ে বেড়ানোর প্রতিবাদে তেল আবিবে দুটো M90 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, গাজা থেকে নিক্ষিপ্ত রকেটগুলোর একটা মাত্র তেল আবিবের উপকূলে পড়েছে এবং আরেকটা তেল আবিবে পৌঁছতে পারেনি। এই হামলায় কেউ হতাহত হয়নি বলে ইহুদিবাদী বাহিনী দাবি করেছে।
অন্যদিকে গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের মাউন্ট নিরা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তর অঞ্চলে মাউন্ট নিরা সামরিক ঘাঁটিতে কাতিউশা রকেট দিয়ে হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় হিজবুল্লাহ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। সংগঠনটা বলেছে, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন এবং সংহতি প্রকাশ করার জন্য তারা ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিতে এই হামলা চালিয়েছে। একই সাথে ইহুদিবাদী ইসরায়েল লেবানন এবং গাজা উপত্যকায় যে বর্বরতা চালাচ্ছে তারও জবাব দিয়েছে এই হামলার মধ্যে দিয়ে। এর আগের দিনও হিজবুল্লাহ ইসরায়েলের উত্তর অঞ্চলে সেনা সদর দপ্তরে ব্যাপকভাবে রকেট হামলা চালায়। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সেই সমস্ত ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ব্যর্থ হয়। গত 7ই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালিয়ে আসছে। এর জবাবে হিজবুল্লাহ যোদ্ধারাও প্রায় প্রতিদিন ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাচ্ছে। প্রাইমারিতে পিছিয়ে গেলেও শেষ পর্যন্ত আমেরিকার ডেমোক্রেটিক দল থেকে আবারও মনোনয়ন নিশ্চিত করেছেন সোমালি আমেরিকান রাজনীতিবিদ ইলহান ওমর। মিনেসোটা অঙ্গরাজ্যের 5th district আসন থেকে দলের হয়ে চতুর্থবারের মতো ভোটের লড়াইয়ে নামবেন তিনি। এই আসনে মিনিয়াপলিস সিটি কাউন্সিলের সাবেক সদস্য ডন স্যামুয়েলকে পেছনে ফেলে তিনি দলীয় মনোনয়ন অর্জন করেছেন। প্রাইমারিতে পিছিয়ে থাকার পরও ইলহান ওমরের দলীয় মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে নির্বাচনের জন্য তার বড় অঙ্কের তহবিল সংগ্রহ করতে পারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।